আমি আল্লাহর এই জমিনে আমি আল্লাহর পক্ষ থেকে আপনি একত্ববাদের দাওয়াত দেন। জোরে বলা যাবে কি মারহাবা? কিন্তু নবীজি যখন এই কালিমার দাওয়াত দিতে গেছে, এই একত্ববাদের দাওয়াত দিতে গেছে, আল্লাহর সৃষ্টিকর্তার দাওয়াত দিতে গেছে, তখন তিনি বাধার সম্মুখীন হয়েছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাফসীর থেকে বলতেছি, কেন আল্লাহ পাক সূরাতুল বনি ইসরাঈল নাজিল করলেন, কেন এই প্রথম আয়াত নাজিল করার প্রেক্ষাপট কেমন, লক্ষ্য উদ্দেশ্য কি হবে, এই জন্য বোঝানোর জন্য আমি বলতেছি, আল্লাহর নবীজি নিজ পরিবারে কালিমার দাওয়াত দিতে লাগলেন, কিন্তু কিছু মানুষ দাওয়াত গ্রহণ করে আর বেশি সংখ্যক মানুষ এই দাওয়াত গ্রহণ করতে চায় না, দাওয়াত তো গ্রহণ করে না, বরঞ্চ আরো বিভিন্ন ভাষায় বিভিন্ন কথায় আমার আপনার নবীকে লাঞ্ছনা দেয়, কষ্ট দেয়, দুঃখ দেয়। আমার ভাইরেরই বিশ্ব নবীজি কোরআনের দাওয়াত নিয়ে গেলেন তাইফের জমিনে। তাইফবাসীদেরকে বললেন, রে তাইফের অধিপতিরা, এরে তাইফ শহরের অধিবাসীরা, তোমরা শোনো শোনো, আল্লাহ পাক এই দুনিয়া সৃজন করেছেন, ওই আসমান আল্লাহ পাক তৈরি করেছেন, তোমাদেরকেও এক আল্লাহ তৈরি করেছেন, বানিয়েছেন। কেন জানোনি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী বলেন, মানুষ জাতিকে আল্লাহ পাক তৈরি করেছেন, প্রেরণ করেছেন ওই এক আল্লাহর ইবাদত করার জন্য, দাসত্ব করবার জন্য, ওই আল্লাহর বন্দেগী করবার জন্য। আমল কি, ইবাদত কি? আল্লাহ পাক যা ওহী নাজিল করবেন, আল্লাহ পাক যা আদেশ করবেন, হুকুম করবেন, সেইগুলা আমাকে আপনাকে দুনিয়ার জীবনে মেনে চলতে হবে। এরা তাইফের মানুষেরা, আল্লাহর পক্ষ থেকে আমাকে নবুয়তের দায়িত্ব দিয়ে আল্লাহ পাক নেতা বানায়া তোমাদের মাঝে পাঠিয়েছেন, এই ধরার বুকে আগমন করাইছেন। আমাকে তোমরা নবী বলে গ্রহণ করো, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে তোমরা ইমাম বলে গ্রহণ করো, নেতা বলে গ্রহণ করো। আল্লাহকে যদি তোমরা গ্রহণ করো আর আমি মদিনা আলাকে যদি তোমরা নবী বলে গ্রহণ করো, এই দুনিয়ার জীবনটা জান্নাতের বাগান হয়ে যাবে, আখিরাতের জীবনটাও তোমাদের জন্য জান্নাতের বাগান হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, তাইফের মানুষগুলা, সংক্ষেপ করে বলতেছি, মূল বিষয়টা বুঝাতে পারবো না বিস্তারিত বলতে গেলে। তাইফের মানুষগুলা তাকে দাওয়াত গ্রহণ করলো না, দাওয়াত তো গ্রহণ করলো না, বরং তাকে পাথর মেরে মেরে তার শরীরটা রক্তাক্ত করে দিল, ক্ষত বিক্ষত করে দিল। আল্লাহর নবী অনেকবার জ্ঞান সেন্সলেস হয়ে গিয়েছিলেন, অজ্ঞান হয়ে গিয়েছিলেন। তাফসীরের মধ্যে এসেছে আমার নবী তিনবার জ্ঞান অজ্ঞান হয়ে গিয়েছিলেন, জমিনের মধ্যে পড়ে গিয়েছিলেন। আল্লাহর নবীদের যায়েদ পালক পুত্র সফর সঙ্গী ছিলেন, নবীর জ্ঞান নাই, কোনো হুঁশ নাই, জমিনের মধ্যে পড়ে আছি। আল্লাহর এই গোলাম যায়েদ তো হাত তুলে আল্লাহর কাছেই বলে ফেলছে কেঁদে কেঁদে, ওরে আরশের মালিক, আল্লাহ তোমার পক্ষ থেকে দাওয়াত দিতে এসে আল্লাহ এই অবস্থা হয়ে গেল। আল্লাহ বিশ্ব নবীজিকে তাইফের যুবকেরা পাথর মেরে মেরে রক্তাক্ত করে দিয়েছে, ক্ষত বিক্ষত করে দিয়েছে। আল্লাহ অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহ তোমার পায়ে পড়ি, ঈসা নবীর মতো আমাদের নবীকে উঠায় নিও না। মুসলমান ভাইরা রে আমার, বিস্তারিত বলবো না। আল্লাহ পাক নিয়ামত দান করলেন, রহমত দান করলেন। ওখান থেকে চলে আসলেন, যেখানেই যেই শহরে দাওয়াত দিতে চাই, আবু জেহেল, উতবা, সাইবা এদের নেতৃত্বে এরা দারুন নাদওয়ার মধ্যে এই সংসদ ভবনের মধ্যে বৈঠকে বসলো, সংসদের মধ্যে বসে গেল। সবাই পরামর্শ করে, এর ভাই আবু জেহেল, এর ভাই উতবা, তোমরা কি জানো ঠিক কিনা? এই জোরে বলেন কথা ঠিক কিনা? আলোচনাও হবে, তাফসীর হবে, বয়ান হবে, কিন্তু একটা বিষয় বক্তা এবং শ্রোতা কর্তৃপক্ষ সবার মাথার মধ্যেই রাখতে হবে, সেটি হলো মসজিদ। কথা বলেন ঠিক কিনা? যা হোক, আল্লাহ তাআলা বুরাক নামক যানবাহনে করে তিনি নিয়ে গেছেন। প্রথম আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, এই শুরু করে একবারে সপ্তম আসমান, একবারে আরশ মুআল্লার মধ্যে চলে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
যেখানে এই বাহন আর যেতে পারে নাই, জিবরিল আমিনও যেতে পারে নাই, সরাসরি সামনাসামনি বসে, যেভাবে আমি আপনাদের মুখোমুখি বসে কথা বলছি, আল্লাহ পাক তার হাবিবকে, আমার আপনার নবীকে এভাবে সরাসরি সামনাসামনি বসে এই কষ্ট দুঃখের কথা ভুলা দেওয়ার জন্য তিনি জান্নাত জাহান্নাম অনেক নিদর্শন আল্লাহর নিয়ামত তাকে দেখালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সব কিছু দেখা শেষ, আর একেবারে সংক্ষেপ করে দিয়েছি। এখন নবীজি চলে আসবেন দুনিয়ায়। এমন মুহূর্তে আল্লাহ পাক ডেকে বলতেছেন, দোস্ত হে, আপনি আমার কাছে এসেছিলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, হাউজে কাউসার দেখলেন, কত নিয়ামত দেখলেন। বন্ধু হে, আপনি এখন চলে যাচ্ছেন, এই বিদায় বেলায় আপনি দুঃখ নিয়ে যাচ্ছেন না কষ্ট নিয়ে যাচ্ছেন নাকি সুখ নিয়ে যাচ্ছেন? আপনি খুশি নাকি আপনি ব্যথিত? জোরে বলেন মারহাবা। আচ্ছা, কোন বিয়ে যদি অন্য কোনো বিয়ে বাড়ি যায়, অনেক সময় যাওয়ার সময় জিজ্ঞেস করে, বিয়ে আসছিলেন, তেমন কোনো কিছু খেদমত করতে পারলাম না, এখন আপনার বিয়ের শরীরটাও ভালো ছিল না, তো যা হয়েছে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, পরবর্তীতে আসবেন আরো বেশি করে খেদমত করবো। কথা বলেন ঠিক কিনা? এটা একটা সুন্নত। আত্মীয় আসলে আত্মীয়ের সাথে ভালো ব্যবহার করতে হবে, যাওয়ার বেলায় বিদায় বেলায় এ সান্ত্বনার বাণী শোনাতে হবে। কথা বলেন ঠিক কিনা? তখন বিয়াই এই কথা শুনে বলে, না বিয়াই, না বিয়াই, না ভাই, আপনি অনেক খিদমত করেছেন, অনেক খিদমত করেছেন, অনেক কিছু খাওয়াইছেন, এর চেয়ে আবার কেমনে খাওয়ায়? কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক নবীজির এই বিদায় লগ্নে বলতেছে, বন্ধ হ্যাঁ, আমি আল্লাহর বাড়ি এসেছিলেন, আপনি খুশি হয়ে যান নাকি কষ্ট নিয়ে যান? আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করলেন। আল্লাহর রাসূল বললেন, না না না, আমি অনেক খুশি হয়ে গেছি, আমার জীবনটাই তো ধন্য হয়ে গেছে, আমার জীবন ধন্য, আমার উম্মত কেরামের জীবনগুলো ধন্য। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহর গোলাম, কেন আমি এই কথাগুলো বললাম বাবারে? যেহেতু মসজিদের উন্নয়ন কল্পে জালসা, আমার আল্লাহ পাক পাঞ্জেগানা নামাজ ফরজ করে দিয়েছেন, জামাতের সাথে আদায় করতে হবে, আল্লাহর ঘরের মধ্যে আদায় করতে হবে। এতক্ষণ কিন্তু যা আলোচনা করেছি, ইতিপূর্বে কিন্তু নামাজ ছিল না, ছিল না, ছিল না, মসজিদ ঘর বাজান দুনিয়ায় ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে সান্ত্বনার বাণী শুনিয়ে দেওয়ার জন্য আশ্চর্যজনক এই সফর করায়া, এই ঘটনা ঘটায়া আমার আল্লাহ যাওয়ার বেলায় বলেন, বন্ধু হে, আপনি কষ্ট নিয়ে যাবেন না, না। ও নবী, আমি আল্লাহ পাক খুশি হয়ে রহমতমূলক নিয়ামতমূলক আমি আল্লাহ আপনার উম্মতদেরকে কত ভালোবাসি, কত মহাব্বত করি, আখির জামানার বান্দা বান্দিকে আমি আল্লাহ কত ভালোবাসি। ও নবী, সারা দিন সারা রাত সারা জীবন গুনাহ করেছে, অন্যায় করেছে, যখনই নামাজের মধ্যে দণ্ডমান হয়ে যাবে, আমার গোলাম যখন তওবা করবে, তওবা করে যখন ফিরে আসবে, আমি আল্লাহর কাছে প্রার্থনা করবে, আর গুনাহ করব না, গুনাহ করব না, করব না, আর পাপ করব না, পাপ করব না, আল্লাহ আমি নামাজের মধ্যে দণ্ডমান হয়ে গেলাম, আল্লাহু আকবার, আমি আল্লাহর বরত্বের পরিচয় দিয়ে শুরু করলো। ও নবী, আমি আল্লাহ পাক আমার ওই নামাজি বান্দা বান্দিদের জীবনের সকল গুনাহ মাফ করে দিব। সেই থেকে নামাজ, 50 ওয়াক্ত নামাজ। চলে আসলেন মুসা নবীর সঙ্গে দেখা, মুসা নবীর সঙ্গে কথোপকথন। বলে তোমার উম্মতের জন্য আল্লাহ পাক কি দিল? বলে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে দোস্ত। বলে নবী আমার, না না, আমি মুসা নবীর অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার কম আমার জাতির উপর, আমার উম্মতদের উপর আল্লাহ দুই ওয়াক্ত নামাজ ফরজ করেছিল, তাই তো তারা আদায় করে নাই। আর আপনার উম্মতরা 50 ওয়াক্ত নামাজ কেমনে আদায় করবে আমার তো বুঝে আসে না। নবী আপনি যান, আল্লাহকে গিয়ে বলেন, আপনার বন্ধুকে গিয়ে বলেন, আপনার বন্ধু আপনাকে অনেক ভালোবাসে। এইভাবে আসতে যাইতে পাঁচবার চলে গেছেন, প্রত্যেকবার পাঁচ ওয়াক্ত করে কমিয়ে দিয়েছেন। সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ বিশ্ব নবীজিকে আরশ মুআল্লার মধ্যে লয়া নিয়ামত হিসাবে প্রেরণ করে দিলেন। এরে আমার হাবিব, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো আমার গোলাম আপনার উম্মত কেরাম আদায় করতে পারে, আমি আল্লাহ কথা দিলাম 50 ওয়াক্ত নামাজের সওয়াব বান্দার আমলনামায় দিব। আসসালাতু মিরাজুল মুমিনিন। নবী হে, আপনাকে আরশ মুআল্লার মধ্যে মেরাজ করাইছি, আপনার উম্মতের মেরাজ হয়ে যাবে। আপনার কোন উম্মত কেরাম, আপনার কোন গোলাম, আমি আল্লাহর কোন বান্দা বান্দি নামাজ আদায় করলে তাদের মেরাজ আমি আল্লাহর সাথে হয়ে যাবে।
এরে আল্লাহর গোলাম, অনেক লম্বা আলোচনা রে বাবা, আমি পারবো না, পারবো না, যাব না, ঘড়ির কাঁটা অনেক সময় চলে গেছে। এরে আমার এলাকাবাসীরা, এরে বড় সবিলা মাঠ পাড়ার ভাইজানরা রে, ওই মসজিদে নামাজ আদায় হবে, আল্লাহর শুকরিয়া আদায় হবে, বিশ্ব নবীজির সম্মান গাওয়া হবে। এই দুনিয়া তো দুনিয়া না, কখন যেন মালাকুল মউত চলে আসবে, আমাকে হাতে বাঁধন পায়ে বাঁধন দিবে। এরে আল্লাহর গোলাম, ওই কবরে যখন চলে যাবা, জীবনে আর কোনো আমল করতে পারবা না, আর কোনো ইবাদত করতে পারবা না। হাদিস শরীফের মধ্যে এসেছে, মানুষ যখন মারা যায় সমস্ত আমলগুলা বন্ধ হয়ে যায়, তিন তিনটা আমল দুনিয়াতে জারি থেকে যাবে। আল্লাহর এই গোলাম এই তিনটা আমল, তিনটা ইবাদত, তিনটা কাজ যদি দুনিয়ার জীবনে করে যেতে পারে, কিয়ামত পর্যন্ত ওই কবরে আমার আল্লাহ আমল নামায় শুধু সওয়াব পাঠাবেন, শুধু সওয়াব দিয়া ভরপুর করে দিবেন। জোরে বলা যাবে কি মারহাবা? এ আল্লাহর গোলাম, আসো আসো, আমি জানি না গো কার যেন মা নাই, কার যেন বাবা নাই, ওই মা বাবা অন্ধকার কবরে রয়ে গেছে। এরে যুবকের দল, এরে আমার ভাইরা রে, আব্বা মা তোমার জন্য আমার জন্য কত কষ্ট করলো। এরে পর্দার আড়ালে আমার মায়ের আড়ালে আমার বোনেরা গো, আমি জানি না কোন মার বাবা নাই, কোন মা কোন বোনের বাবা নাই, মা নাই, মার জন্য বাবার জন্য, দাদার জন্য দাদির জন্য, নানা নানির জন্য মনের আশা বাসা পূর্ণ হয় না। এরে আল্লাহর গোলাম, ব্যবসা করো, ব্যবসায় উন্নতি হয় না। আমি কোরআন স্পর্শ করে নিয়ে বলছি রে বাজান, নিয়ত করে আসো আল্লাহর ভালোবাসায়, মদিনাওয়ালার ভালোবাসায়, এই কোরআনের মহাব্বতে, এই মসজিদের ভালোবাসায় আসো বাজান। কোন মানুষটাই আসো, 20,000, 30,000, 10,000, 5,000, 2,000, 1,000 টাকা দান করবে, সিমেন্টের বস্তা দান করবে। আল্লাহর গোলাম, মাঠকে মাঠ সরিষা দান রয়ে গেছে, যার যতটুকুন শক্তি সামর্থ্য রয়েছে সেইটুকুন দিয়া আমরা সাহায্য করব। হাত তুলুন সবাই, হাত তুলেন তো, একজন তাকবীর দেন তো, তাকবীর দেন তো। হাত নামাবেন না, হাত নামাবেন না। আল্লাহ তুমি তাকায়া দেখো, আল্লাহ আমার এই মা আট পাড়া মানুষগুলো আল্লাহ হাত তুলে ওয়াদা দিয়েছে, আল্লাহ তুমি আল্লাহকে কত ভালোবাসে, এই মসজিদকে আল্লাহ কত মহাব্বত করে, আল্লাহ সবাই কম বেশি দান করবে, আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। আপনার বন্ধু নাম তাকবীর। দানবীর মিলন 1000 টাকা জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। 1 2 3 4 5। বাদাম। আচ্ছা, আমারে বাদাম 500 টাকা দিছে, হ্যাঁ বন্ধু দিছে 1000, হে দিছে 500, তাই কি মানায়? মানায় কি? আমরা বেশি দাবি করব না, একটু ওই বন্ধুর সাথে মিল থাকুক, বন্ধু বন্ধু তো মিল আছে, টাকা তো মিল থাকুক, কত ঠিক কিনা? আর 500 টাকা। নারায়ে তাকবীর। দানবীর নজরুল ইসলাম, নজরুল ইসলাম 1000 টাকা ধরে বলেন মারহাবা। একটু দোয়া দিয়ে আল্লাহ। মসজিদের ওই মিনার থেকে বন্ধু তোমায় ডাকে প্রতিদিন পাঁচবার, ভেবে কি দেখো বন্ধু তুমি মসজিদে যাও প্রতিদিন কতবার? কথা বলেন ঠিক কিনা? যতই করো বাহাদুরি বন্ধু তুমি দুনিয়ায় একদিন থাকবে না রে আর। মসজিদের ওই পালকিতে উঠায়া তোমায় রাখবে রে কবরের মাজার। মসজিদের ওই পালকি খানা বন্ধু যেদিন আসবে তোমার বাড়ি, সারতে হবে এই দুনিয়া, সারতে হবে বাড়ি। জোরে বলতে হবে কথা ঠিক কিনা? সাদা কাপড় পরায়া বন্ধু তোমায় একদিন রাখবে কবরে, সাথী নাই রে বাতি নাই রে অন্ধকার ওই কবরে। শান্তি যদি পেতে চাও গো বন্ধু তুমি ওই না কবরে, জলদি করে এসো বসো তোমরা এই কোরআনের মাহফিলে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা।
আল-ফাতিহা। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ তাআলা, ওই আসমান থেকে এই জমিনের দিকে রহমতি বরকতি কুদরতি চক্ষু দিয়ে তাকিয়ে দেখো। রব্বুল আলামিন নিজ গ্রাম বড়সৌবিলা মাঠপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে কর্তৃপক্ষ এই মাঠপাড়া মহল্লাবাসী কর্তৃক আয়োজিত রব্বুল আলামিন আল্লাহ নতুন বাইতুন নূর নতুন জামে মসজিদের উন্নয়ন কল্পে বিরাট ইসলামিক জালসার সামিয়ানার নিচে বসে ওলামায়ে কেরাম বিশিষ্ট ব্যক্তিবর্গ সামনে তোমার এক জাগ পাগল পারা গোলাম বান্দা বান্দিগুলোকে নিয়ে তোমার দরবারে হাত তুলে ধরেছি। রব্বুল আলামিন মাগরিব থেকে শুরু করে নিয়ে অনেক ওলামায়ে হযরত আলোচনা করেছেন। আমি অদম গুনাহগার নাদান বেআলেম, আমার তেমন কোনো এলেম নাই, কোনো জ্ঞান নাই, কোনো প্রজ্ঞা নাই। আল্লাহ কোরআনুল কারীম থেকে সূরাতুল বনি ইসরাঈলের প্রথম একটি আয়াত তেলাওয়াত করেছি। নবীজির সম্মানে ইজ্জতে ভালোবাসায় কয়েক মুহূর্ত দরুদ শরীফ পাঠ করেছি। আয় আল্লাহ, খাস করি আজকের কর্তৃপক্ষের আয়োজন, আমাদের আশা, আমাদের বসা, সকলের শ্রম আল্লাহ তোমার দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন বিনিময় তুমি খুশি হয়ে যে নেকি রহমত বরকত দান করো। সর্বপ্রথম সোনার মদিনায় নবীজির রওজাতুন মুবারকে পৌঁছাইয়া দাও। তামাম বিশ্বের ময়দানে যত নবী রাসূল সাহাবী তবে তাবাইন শুহাদায়ে কিরাম যত মুমিন মুসলমান অন্ধকার কবরে চলে গেছে, প্রত্যেকের আরওয়াহ পাকে তুমি সওয়াব নজরানা পৌঁছে দাও। ও দরুদ আল্লাহ, খাস করিয়া আমাদের নিজ গ্রাম হিজবাতুল রব্বুল আলামিন কবরস্থানের ভিতরে যতগুলো মানুষকে দাফন করা হয়েছে, রব্বুল আলামিন যতগুলো মানুষ আমরা এখানে হাত তুলে ধরেছি, আল্লাহ এমন কেউ নাই কার কেউ না কেউ ওই গহীন কবরের মধ্যে রয়ে গেছে। আল্লাহ দরুদের আল্লাহ, আমাদের বংশ থেকে, গোড়া গোষ্ঠী থেকে, পরিবার বর্গ থেকে যতগুলা মানুষ অন্ধকার কবরে চলে গেছে, প্রত্যেকের কবরে সওয়াব পৌঁছিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও, সবাইকে তুমি হেদায়েত নসিব করে দাও আল্লাহ। খাস করে আজকের আয়োজন যারা করেছেন আল্লাহ, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, আল্লাহ বলার উম্মা আমিন। আয় আল্লাহ তাআলা, আমার জামাতা আল্লাহ নজরুল ইসলাম সাহেব 1000 টাকা আল্লাহ তোমার ঘরে দান করেছে, কবুল করুন। মা বাবা দুইজনই ওই কবরে চলে গেছে। আল্লাহ খাস করে মা আব্বার আমলনামায় দানের সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ তার শাশুড়ি আম্মা জান, আল্লাহ আমার ওই ভাবি জান একজন সবচেয়ে ভালো মনের মানুষ ছিল আল্লাহ।